বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক বিশ শতাংশে নেমে আসায় স্বস্তি ফিরেছে ব্যবসায়ীদের মধ্যে। পাল্টা শুল্ক প্রতিযোগী দেশগুলোর সমান হওয়ায় এটি ব্যবস্থাপনাযোগ্য বলে জানিয়েছেন তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। তারা বলেছেন, এখন পাল্টা শুল্কের যে হার নির্ধারণ করা হয়েছে তাতে যুক্তরাষ্ট্রের বাজারের প্রতিযোগিতায় খুব একটা সমস্যা হবে না। বাংলাদেশের পণ্যে পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। নতুন এই শুল্ক হার স্বস্তিকর বলে মনে করেছেন তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান। নিয়ম অনুসারে পাল্টা শুল্ক সহ যুক্তরাষ্ট্রের আরোপ করা সব আমদানি শুল্কই ক্রেতা প্রতিষ্ঠানগুলো বহন করবে বলে জানান মাহমুদ হাসান। তবে এই বাড়তি পাল্টা শুল্ক রপ্তানিতে চাপ তৈরি করবে বলেও মনে করছেন অনেক ব্যবসায়ী। এই শুল্ক নিয়ে ক্রেতা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে নতুন করে দর কষাকষি করতে হবে বলে জানান তিনি।